সরিয়া আইনে আমার এই এপিসোডটা আমার দর্শকদের একাংশের মধ্যে আগ্রহ তৈরি করছে আমার অন্যান্য এপিসোডগুলো একদিনের মধ্যে মিলিয়ন ভিউ ছাড়াইলে এই সরি আইন নিয়ে এপিসোডটা তেমন ভিউ হয় নাই কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা ইন্টারেস্ট তৈরি সিগনি আমার দর্শকদের মধ্যে এইভাবে যে পশ্চিমা জবাব দেওয়া যায় তা দেখে অনেকেই চমৎকৃত হয়েছেন আমাকে অনেকে ধন্যবাদ জানাইছেন আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আরেকটা এপিসোড করবো সরিয়ে আইনে কারণ অনেক আলাপ করতে পারিনি ওইখানে বড় হয়ে যাইছে সেটার জন্য আরেকটা দিক দিয়ে আলাপ করবো যা সেদিন সময়ের অভাবে আলাপ করা যায় না তো আমি কোনো জাজমেন্ট বা ভালো মন্দ বলবো না আমি ব্যাখ্যা করার চেষ্টা করবো যে কেন সরিয়া আইনের বিশেষ বৈশিষ্ট্যগুলো আছে এই বিষয়টাকে আইনি চিন্তার প্যারাডাইম বলা যায় প্যারাডাইমের আলাদা সরিয়া আইনের প্যারাডাইম আর পশ্চিম আইনের প্যারাডাইম আলাদা দুই জগৎ ভিন্ন জগৎ তাই দুই আইনি কাঠামো সরাসরি না প্যারাডাইম মানে কি প্যারাডাইম এই শব্দটার বাংলা করছে প্রতিমান অনেকে বলে ভাব কাঠামো বা চিন্তা কাঠামো কিন্তু আমরা প্যারাডাইম দিয়ে বুঝবো এটা আসলে কি প্যারাডাইম মানে হইলো দুনিয়াকে বোঝার এক এক রকম চোখ আমরা দুনিয়াকে এক এক রকম চোখ দিয়ে বুঝি সবাই একরকম চোখ দিয়ে বুঝি না যেমন ধরেন আপনি যদি লাল কাছে চশমা করেন তাহলে সবকিছু লাল দেখবেন আবার যদি সবুজ চশমা করেন তাহলে সবুজ দেখবেন এই চশমার রংটাই প্যারাডাইম আপনি কি দিয়ে দেখতেছেন কেমন করে দেখতেছেন গবেষণাতেও প্যারাডাইম আছে আপনি কোন চশমা ব্যবহার করে একটা সত্যকে খুঁজতে যাচ্ছেন সত্যকে আবিষ্কার করতে যাচ্ছেন পিএইচডি করতে হলে এটা করতে হয় রিসার্চ মেথড আপনাকে বলতে হয় আপনার রিসার্চ প্যারাডাইম কি আমি রিসার্চ প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি না চিন্তার প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি আমি আমার মতো করে উদাহরণ দিই কিছু মনে করবেন না আমার উদাহরণগুলো তো সেই কিছু বের হয় তো যে আমি ডাক্তার এটা ডাক্তারি বিষয় দিয়ে দেই আর কি উদাহরণ ধরেন গু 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 যে এটা একজন ডাক্তার গু দেখে নাড়াচাড়া করে মাইক্রোস্কোপের নিচে নিয়ে রোগ ধরার চেষ্টা করে একজন সুইপার সে দেখে পরিষ্কার করার বিষয় হিসেবে গুকে একজন পথচারী সে দেখে একটা নোংরা বস্তু এটা এড়াই যেতে হবে ঘেন্নার জিনিস একজন কৃষক গুকে দেখে জৈব সারের উৎস হিসেবে যে কিভাবে এটা থেকে সার বানানো যায় সেটা দেখবে তো গুণীয় যে সবার প্রতিক্রিয়া সেটা এক সবাই কি গুকে এক চোখে দেখে না সবার দেখা আলাদা ভুল না এটাই প্যারাডাইম কারো দেখায় কিন্তু ভুল না আলাদা সত্য ঠিক এইরকম তার অনেকগুলো দিক থাকে আপনি গুকে একই সাথে সুইপারের দৃষ্টিতে ডাক্তারের দৃষ্টিতে কৃষকের দৃষ্টিতে পথচারের দৃষ্টিতে দেখতে পারবেন না তো একটা গল্প আছে মজার গল্প তো এক লোক রাস্তা দিয়ে যাইতেছে দেখে একটা রুটি পরে আছে। হাত দিয়ে দেখে নরম আর গরম আর মুখে দিয়ে কয় আল্লাহ থু কোন বেটা জন্য ভেঙেছে রুটিন নাকাল গু তো আপনি সব চিন্তা কাটা একই সাথে দারুন করতে গেলে গু মুখে যাবে এই যে প্যারাডাইম বা চিন্তার কাঠামো বিজ্ঞানে কেমন সেটা একটু দেখি আপনি যখন পিএইচডি করবেন আপনাকে বলতে হবে কোন প্যারাডাইমে আপনি গবেষণা করেছেন আপনি পিএইচডি করেছেন না এখন বা যাই হোক একসময় তো করবেন নিশ্চয়ই আসেন এই বিজ্ঞানের প্যারাডাইমটা দেখি ওই গল্পটা জানেন তো শহর যখন আসিস কেস দিয়ে যায় তো প্যারাডাইমের আলাপ যখন আসলো তো আসেন বিজ্ঞানের প্যারাডাইমের আলাপটা করে রাখি সেটাও শিখে তো আমি ডাক্তারি থেকে উদাহরণ দিই বুঝাইতে সুবিধা হয় আমার ডাক্তারি থেকে উদাহরণ দিই ধরেন স্বাস্থ্য কাকে বলে স্বাস্থ্য সুস্বাস্থ্য কাকে কয় মানে কখন বলা যাবে একজন মানুষ সুস্থ রোগ নাই তাইলে কি সুস্থ মানুষ না বিশ্ব স্বাস্থ্য সংজ্ঞা দিছে শুধু রোগ না থাকাই না বরং শারীরিক মানসিক এবং সামাজিক ভাবে অবস্থা থাকা এটাই স্বাস্থ্য তাইলে এখন যদি আমি দেখতে চাই যে আপনার স্বাস্থ্য কেমন সেটা কত ভাবে এক এক প্যারাডাইমের মানুষ কিভাবে দেখবে সেটা দেখি কোনোটা কিন্তু ভুল না সবই ঠিক আসেন দেখি প্যারাডাইম দিয়ে কিভাবে স্বাস্থ্য দেখা যায় বিভিন্ন ভাবে এটাই হইতেছে রিসার্চের প্যারাডাইম বিভিন্ন দিক থেকে আমরা স্বাস্থ্যকে দেখবো একজনের স্বাস্থ্যকেই দেখবো প্রথমে হইতেছে পজিটিভিস্ট প্যারাডাইম তো এই পজিটিভিস্ট প্যারাডাইমে যারা বিশ্বাস করে তারা মনে করে সত্য মাপা যায় সংখ্যায় ধরা যায় গোনা যায় মানে স্বাস্থ্য মানে শরীরের জৈবিক দিক রক্তচাপ কেমন আছে এটা মাপা যায় দ্বারের সুগার কেমন আছে এটা মাপা যায় লিভারের জেন কেমন আছে এটাও মাপা যায় তো রক্ত পরীক্ষা করলাম স্ক্যান করলাম কইলে সব রিপোর্ট যদি নর্মাল থাকে তাহলে বলবো সুস্থ তাই না দুই নাম্বার পোস্ট পজিটিভিস্ট প্যারাডাইম এরা কয় যে সত্যকে পুরোপুরি ধরা যায় না শুধু আনুমানিকভাবে বোঝা যায় হ্যাঁ ধরেন বললে যে রিপোর্ট জরুরি কিন্তু অনিশ্চয়তা আছে আপনি পরীক্ষা নিরীক্ষা করলেন কিন্তু আপনি নিশ্চিত ভাবে বলতে পারবেন না যে আসলেই তার স্বাস্থ্য ভালো আছে নর্মাল আসলে সম্ভবত সুস্থ তবে একশো নিশ্চিত না তিন নাম্বার মানে সত্য একটা না প্রত্যেকের নিজের অভিজ্ঞতা দিয়ে স্বাস্থ্যকে সংজ্ঞায়িত করে যেমন ধরেন স্বাস্থ্য শুধু রিপোর্টে নাই মানুষ নিজে কেমন বোধ করতেছে আপনাকে ভালো লাগছে শরীর ভালো আছে ভালো লাগছে সুস্থ বোধ করিচ্ছেন কেমন অভিজ্ঞতা আপনার সেটা গুরুত্বপূর্ণ

আর আপনার টাকা নাই সব পরীক্ষা করতে পারলেন না কম পয়সা এটা পরীক্ষা করলেন দেখলেন রিপোর্ট ঠিক আছে তাইলে কি আপনার স্বাস্থ্য ঠিক আছে নাই তো কারণ আপনার সব পরীক্ষা করতে পারেন নাই আপনার টাকাই নাই তাই না প্রাগমেটিক প্যারাডাইম মানে যা কাজে লাগে সেটাই সত্য মানে তত্ত্ব না আসল ব্যাপার হলো মানুষ আসলেই ভালো আছে কিনা কাজে ফিরতে পারছে কিনা এটাই তো স্বাস্থ্যের মাপকাঠি মানুষ যদি কাজ করতে পারে আনন্দ থাকতে পারে তবে সে সুস্থ আরো প্যারাডাইম আছে আমি আর সবগুলোতে গেলাম না যেমন ধরুন পোস্ট মডার্ন প্যারাডাইম না ধরনের কোনো একক সত্য নাই স্বাস্থ্য বহু রকমের সংজ্ঞায়িত করা যায় স্বাস্থ্য একভাবে সংজ্ঞায়িত করা যাবে না কারো কাছে স্বাস্থ্য মানে শরীর ঠিক থাকা কারোর কাছে মানসিক স্বাস্থ্যই স্বাস্থ্য আবার কারো কাছে সামাজিক নিরাপত্তাই স্বাস্থ্য এবার আসেন সবগুলো একসাথে দেখি তাহলে আবার মনে হবে কারণ আলাদা আলাদা করে বলছি তো আবার একটু মনে হবে এটা সে পাশে লিখে দেন ধরুন পজিটিভিস্ট রিপোর্ট যদি নর্মাল হয় তাহলে আপনি সুস্থ পোস্ট পজিটিভিস্ট রিপোর্ট বলতে সুস্থ তবে অনিশ্চয়তা আছে আপনি বলতে পারবো না ভাই যে আপনি আসলে সুস্থ কিনা ইন্টারপ্রেটিভ যেমন আপনার কেমন লাগছে সেটাই স্বাস্থ্য আপনি যদি ভালো লাগে তাহলে আপনি সুস্থ ক্রিটিক্যাল সমাজে অন্যায় অসাম্য থাকলে স্বাস্থ্য নাই স্বাস্থ্য ঠিক রাখা যাবে না প্রাগমেটিক যা কাজে লাগে সেটাই স্বাস্থ্য পোস্টমর্ডাম স্বাস্থ্য অনেক রকম একক কোনো সংজ্ঞা নাই তার মানে আপনি ধরেন পোস্টমর্ডাম প্যারাডাইমের যে সমস্যা সেটাকে পজিটিভ প্যারাডাইমের সলিউশন দেওয়ার সমাধান করতে পারবেন না পারা সম্ভব না ব্রাক্তর ইসুরা কুতর্কের দোকান আছে সে এখন প্রশ্ন করে মাথা ঘুরা দেয় এটা ইন্টারেস্টিং ট্রিক ধরেন আপনি এক প্যারাডাইম থেকে আলাপ করতেছেন সে আরেক প্যারাডাইম থেকে প্রশ্ন করবে মানে আপনি একজন পথচারী এ পথচারীরা কইতেছেন রাস্তার মধ্যে হ্যাগে রাখছে এটা কি ব্রাক্তর ইসের কবে হাগা দিয়া তো সার হয় আপনি বিনা পয়সায় সার পেলেন হ্যাগে রাখছে তো আপনার সুবিধা হইলো তো ভালো হইলো না আপনার ওনারা ধন্যবাদ দেন হ্যাঁ বুঝি চাও তাইলে প্যারাডাইমের আলাপ বুঝলেন এইবার আসেন আমাদের মূল আলাপে আসি সরিয়া আইন আর পশ্চিমা আইনের প্যারাডাইমের আলাপ সরিয়া আইনের প্যারাডাইমের মূল ভাবনা হইলো আইন আসে আল্লাহ থেকে তাই মানুষের বানানোর নিয়ম না বরং ধর্মীয় শাস্ত্র থেকে নিয়ম নির্ধারিত হবে এইখানে ন্যায় অন্যায় শাস্তি পুরস্কার সবই ধর্মীয় বৃত্তির সাথে জড়িত আর পশ্চিমা আইনের প্যারাডাইম আরেকদিকে লেখেন শরী আইনটা একদিকে লেখেন পশ্চিম আইনটা আরেকদিকে লেখেন এখানে পশ্চিম আইনে আসে আইন আসে মানুষের তৈরি সামাজিক চুক্তি থেকে সংসদ কোর্ট সংবিধান সব মিলায় মানুষই ঠিক করে কোনটা আইন কোনটা না ধর্মকে এখানে বাইরে রাখা হয় দুইটাই আইন কিন্তু চশমার রং আলাদা একটার মূল দৃষ্টি ধর্মে আর একটার মূল দৃষ্টি মানুষের তৈরি নিয়মে সহজ কথা বললে শরী আর পশ্চিম আইন দুইটা হল দুই রঙের চশমা একই সমাজ বা অপরাধকে দুইটা ভিন্ন দৃষ্টিতে দেখে এই ভিন্ন দৃষ্টি বা চিন্তার ধারণাই হলো প্যারাডাইম এখন সরিয়া আইনের শাস্তি নিয়ে নানা ধরনের সমালোচনা আছে আলোচনা আছে পশ্চিমারা মানে ধরেন বেতরাঘাত হাত কেটে নামা পাথর সুরে মারা আমি শাস্তির ধরন নিয়ে কথা বলবো না বা ভ্যালু জাজমেন্ট করবো না কোনটা ভালো কোনটা মন্দ এটা বলবো না কিন্তু শাস্তির যে দর্শন এটা ভিন্নতা আছে পশ্চিমা শাস্তি এবং সরিয়া শাস্তি কি সেই তফাতটা আছেন এটা বুঝে দেখি পশ্চিমা আইনে অপরাধীকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে কারাগারে রাখা হয় সরি আইনে কারাগারের ভূমিকা গৌণ শুরুতে তো কারাগারের ধারণাই ছিল না ধরেন নবী করিম সাল্লাহামের সময় কারাগারি ছিল না পরে হয়েছে কারাগার তো শরী আইনে অপরাধী সমাজে ফিরে যায় তাকে একটা শাস্তি দিয়ে সমাজে ছেড়ে দেওয়া হয় সরি আইনের শাস্তির দর্শন হচ্ছে এবং প্রকাশ্য এটাকে বলা হয় বাধা দিবে অপরাধ ঘটাইতে বাধা দিবে উদ্দেশ্য হলো সমাজকে সতর্ক করা যাতে অন্যরা অপরাধ থেকে দূরে থাকে শাস্তি ত্বরিত চূড়ান্ত দীর্ঘমেয়াদী কোনো বন্ধিত্ব নাই শাস্তি সম্পন্ন হলে অপরাধীকে সমাজে ফেলে দেওয়া হয় ফলে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে স্থায়ী অপরাধী পরিচয় তৈরি হয় না এখানে একটা সংশোধনের সুযোগ থাকে কারাগার কেন্দ্রিক সিস্টেমে তিনটা জিনিস হয় কিন্তু সবচেয়ে বেশি জোর দেওয়া হয় রিট্রিবিউশনে বা প্রতিশোধ বা ন্যায় বিচারের অপরাধ করলে যোগ্য শাস্তি পেতে হবে এখানে অপরাধীকে ভোগান্তি দেওয়া হয় যেন সমাজ মনে করে ন্যায় বিচার হয়েছে রিহাবিলিটেশন করা হয় সংশোধন আধুনিক কারাগারে প্রধান উদ্দেশ্য হচ্ছে অপরাধীকে শিক্ষা প্রশিক্ষণ সংশোধন করা শিক্ষা দেওয়া চাকরির দক্ষতা শেখানো কাউন্সিলি ইত্যাদি তিন নাম্বার হতেছে ইনক্যাপাসিটেশন বা অক্ষম করে রাখা অপরাধীকে সমাজ থেকে সরাই দেওয়া যাতে সে আর ক্ষতি করতে না পারে এই জন্য দীর্ঘ কারাদণ্ড বা মৃত্যুদণ্ড এই উদ্দেশ্যে ব্যবহার করা হয় তুলনা করলে বলা হয় একদিকে লেখেন সরিয়েশন এটা প্রধানত ডেটালেন্স ভীতি প্রদর্শন প্রতীকী শাস্তি দ্রুত প্রয়োগ এটার সঙ্গে রিট্রিবিউশন আছে কিছুটা যেমন কিছু আছে সম পরিমাণ প্রতিশোধ পশ্চিম আইনে ডান পাশে লেখেন প্রধানত রিট্রিবিউশন সরি সেকেন্ডারি পশ্চিম আইনে রিট্রিবিউশন তিন নাম্বার ইনক্যাপাসিটেশন ডিটারেন্স আছে তবে সরাসরি না প্রকাশনা পরোক্ষভাবে কারাগারের ভীতি এবং আইন প্রয়োগ করে মৃত্যুদণ্ডের ভীতিতে প্রয়োগ করে তার মানে দেখছেন সরি আইনে যেটা সেকেন্ডারি পশ্চিম আইনে সেটা প্রাইমারি এবার বুঝছেন পশ্চিম আইনে উকিল কেনা যায় রায় প্রভাবিত করা যায় কারণ পশ্চিম আইনের মূল ভিত্তি হচ্ছে রুল অফ ল সবাই আইনের চোখে সমান অর্থ দিয়ে বিচার কেনা সম্ভব না থিওরিটিক্যালি কিন্তু আইনজীবী যদি নেন তাইলে আপনি ফেভারেবল একটা রায় পাইতে পারেন ধনী মানুষেরা কর্পোরেশন আর বেশি টাকা দিয়া টপ ল ভাড়া করতে পারে ভালো আইনজীবী মানে কি মানে সে আইনগত ফাঁক খুঁজে করবে জরি বা বিচারকে প্রভাবিত করার মতো যুক্তি দাঁড় করিতে পারবে ভালো লেখাপড়া জানে ফলে একই অপরাধের জন্য ধরীরা হালকা শাস্তি পায় গরিবেরা কঠোর শাস্তি পায় এটাকে আধুনিক আইনের দর্শনের ভাষায় বলা হয় জাস্টিস গ্যাপ বা টু টিয়ার জাস্টিস সিস্টেম তাই সরাসরি রায় কেনা যায় কিনা এটা আমি বলতে চাই না কিন্তু রায়ের ফলাফলে প্রভাব ফেলার মতো শক্তিশালী সুবিধা কেনা যায় সরিয়ে আইনের তুলনায় শরীর অপরাধ প্রমাণের নিয়ম এত করা যেমন একজন সাক্ষী লাগে নির্দিষ্ট সর্ত লাগে এবং উকিল দিয়ে খেল খতম করার সুযোগ সীমিত আদি শরী আইনে উকিলের কোনো রোলই ছিল না আবার বিচারকের বা কাজী বিচারের বিবেচনার অংশ সরিয়ে আইনে কম কারণ শাস্তি আল্লাহ নির্ধারিত ফলে উকিলের ভীমিকা সীমিত রায়কে কেনা বা কেন কঠিন পশ্চিমা আইনে ধনিরা অর্থ দিয়ে আইনজীবী শক্তি দিয়ে রায় প্রভাবিত করতে পারে মানে থিওরিটিক্যালি সমতা থাকলেও বাস্তবে বৈষম্য হয় সরি আইনে ঐশ্বরিক বিধান করা প্রমাণ কাঠামোর কারণে এই সুযোগটা সীমিত আরেকটা গুরুত্বপূর্ণ তফাত আছে যেমন এটা খুন শারীরিক আঘাত মানহানি এখানে ভিক্টিন তার পরিবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ন্যায় বিচারের ক্ষেত্রে তারা চাইলে কিসাস বা প্রতিষেকম শাস্তি দাবি করতে পারে বা দিয়া বা ক্ষতিপূরণ নিয়ে করে দিতে পারে হকুল্লা যেমন জিনা সুরি মত পান এইগুলা আল্লাহর অধিকার হিসাবে ধরা হয় তাই এইখানে ভিক্টিম ক্ষমা করলেও রাষ্ট্র কাজী শাস্তি কার্যকর করতে পারে পশ্চিমা আইন ব্যবস্থায় অপরাধকে মূলত অফেন্স অফেন্সেন্ট দা স্টেট হিসেবে দেখা হয় রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ অর্থাৎ কেউ যদি খুন করে সেটা শুধু পরিবারের ক্ষতি না বরং সমাজ এবং রাষ্ট্রের শৃঙ্খলা ভাঙা এই জন্য রাষ্ট্র প্রসিকিউশন চালায় তিন পরিবার যদি মাপ করিয়া দেয় তাও রাষ্ট্র এটা চালাবে আবার ধরেন আমার ভাইকে কেউ মানলে আমার কোনো অনুমতি ছাড়াই চুপ মাপ করে দিতে পারে এটা কোনো ইনসাফ তো আমাদের পশ্চিমা আইনের ফাঁকগুলো গুলো দেখলেন তো এই ফাঁকগুলো অবশ্যই সরি আইনের দার্শনিক ধারণা পূরণ করতে পারে বর্তমান আইনি ব্যবস্থাকে আরো বেশি ইনসাপ করার ক্ষেত্রে পশ্চিম আইনি শেষ কথা না সরি আইন আর পশ্চিম আইন দুইটা ভিন্ন প্যারা একটা দ্বারা আছে আল্লাহর হকে আর একটা দ্বারা আছে রাষ্ট্রের চুক্তিতে এখন আসল প্রশ্ন হইল ন্যায় বা ইনসাফটা কি এটা কি শুধু রাষ্ট্রের শাস্তি না ভিক্রিমের সন্তুষ্টিও সমাজের ভারসাম্য এবং আল্লাহর ন্যায়ও ইনসাফ আমরা যদি এক চোখে না দেখে দুই চোখে দেখতে শিখি তাহলে হয়তো আমাদের আইন ব্যবস্থা আরো ইনসাপ হতে পারে তাইলে আইসকার আলাপে বুঝলেন শরী আইন নিয়ে যে হাউকাউ করে পশ্চিমে এটা হুদাই আমরাই ব্যাখ্যা করতে পারি না ঠিক মতো আইসকার ব্যাখ্যা পাইলেন আরও আলাপ করা যায় সে আলাপ আরেকদিন দিন হবে आज कर्मों तो एक है नहीं इनके जिंदाबाद